মানে কি একটা যুগে আমরা বাস করতেছি আপনি চিন্তা করতেছেন? মানে কি একটা যুগে আমরা বাস করতেছি আপনি একবার চিন্তা করতে পারছেন? ছেলের হাতে মায়ের খুন, কি বিভৎস একটা কাহিনী। যে মা সন্তান রে দশ মাস দশ দিন গর্ভধারণ করে পৃথিবীতে ভূমিষ্ঠ করে, মানে এই দশ মাস দশ দিন একটা মা যে একটা কষ্ট করে, তারপর ছোটবেলায় কত কষ্ট করে আমাদেরকে বড় করে, সেই মা রে কেমনে পারলি রে ভাই তুই? তুই কি মানুষ না অন্য কিছু? মায়েরা কি করছে? মাইরা মারে মাইরা ডিপ ফ্রিজে রেখে দিছে। সে আবার ফেসবুকে স্ট্যাটাস দিছে যে ডাকাতের কবলের পরে আমার মা মারা গেছে, ইমন ইমন সময় ইমন হানে আমার মায়ের জানাজা হবে, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। কেন মারছে জানেন? তারে হাত খরচের টাকা দেয় নাই তার জন্য, এবং প্রেমে নাকি বাধা দিছিল। সামান্য হাত খরচের টাকার জন্য সে তার মাকে মেরে ফেলছে, সামান্য হাত খরচের টাকার জন্য। দেখলাম তার ফেসবুকে সে কালেমার দাওয়াত, মানে ইসলামের বিশাল বড় একজন প্রচারক। আরে কুলাঙ্গার, ঘরে জান্নাত রাইখা তুমি সারা দুনিয়ার জান্নাত ধরছে ফেলছাও। তুই ঘরে তোর মারে মাইরা ফ্রিজে রাখা দিছস সামান্য একটা বিষয়ে, আর তুই ফেসবুকে গিয়া সরাস ইসলামের দাওয়াত দেস, কালেমার দাওয়াত দেস, মারে মাইরা। কি বিভৎস একটা ঘটনা দেখেন। মানে এই এই যে মানে সন্তানের হাতে মা খুন, ভাই আমরা কোথায় নিরাপদ? যে মারা এই নিউজটা দেখবে বা শুনবে তাদের মনের ভিতরে মানে কি একটা ধারণা হবে চিন্তা করতে পারছেন আপনি? তখন তো মারা কিন্তু অভিশাপ দিবে, আল্লাহ এমন সন্তান দেওয়ার চেয়ে আমাকে তুমি নিঃসন্তান রেখো, এমন সন্তান দেওয়ার চেয়ে আমাকে তুমি নিঃসন্তান রাখো। মানে সন্তানের কাছে মা নিরাপদ না। কিছুদিন আগে দেখলাম পাশের বাড়ির এক মহিলা ছোট্ট একটা বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা, তারা মেরে লাইছে, মাইরা পুঁততে রাখছে পুকুরের মধ্যে। এবং ওই বাচ্চার পরিবার বিভিন্ন সময় ওই যে যে পরিবার মারছে ওই পরিবারের সহযোগিতা করছে বিভিন্ন সময়। সেই বাচ্চাটাকে মাইরা পোতায় রাখছে। মানে আয়ামে জাহিলিয়ার যুগ কি আবার ফিরে এসেছে? আমার তো মনে হচ্ছে তাই, আয়ামে জাহিলিয়ার যুগ ফিরে এসে পড়ছে। সন্তানের কাছে মা নিরাপদ না রে ভাই। আমরা মানে আমরা কি নিজেকে নিরাপদ ভাবতেছি ভাবতেছি? পৃথিবীর প্রত্যেকটা মায়ের মনে কিন্তু প্রশ্ন আসবে এবং এরকম দোয়া করবে যে আল্লাহ, এরকম সন্তান দেওয়ার চেয়ে তুমি আমাকে নিঃসন্তান রাখো। কেন রে ভাই? ফেসবুকে গিয়ে তুমি বিশাল ইসলাম প্রচারক হয়ে যাও, ছড়াও, আর তুমি এদিকে তোমার ঘরে তুমি মারে মায়েরা ফ্রিজে আটকে রাখো। আবার বলো কি ডাকাতের কবলে, ডাকাতরা কবলে তোমার মারা মেরে লইছে। পরে তো র্যাব নিয়ে পেতা নিয়ে দিয়েছে, সব ফরফরে শিকার হয়েছে যে এই মারছে। কেন মারছে? সামান্য হাত খরচ এবং প্রেমে বাধা দিছিল। হাত খরচ এবং প্রেমে বাধা দেওয়ার কারণে সন্তান মারে মেরে লইছে, মায়ের ফিরে রেখে দিয়েছে। আহ, আল্লাহ আকবার, আল্লাহ তুমি আল্লাহ আমাদেরকে হেদায়েত করো আল্লাহ। মানে আল্লাহর হেদায়েত ছাড়া আমাদের আসলে থাকা সম্ভব না ভাই। এই বিষয় যেভাবে ছড়াচ্ছে, আয়ামে জাহিলিয়ার যুগ আশা করতেছে আবার ফিরে, আবার আয়ামে জাহিলিয়ার যুগ আবার ফিরে আসা পড়তেছে। আল্লাহ আমাদের হেদায়েত করুক, আমিন।